জয় রাধে জয় রাধে, জয় শ্রীহরি জয় শ্রীহরি। সেই তো আজ কতদিন হলো আমি শিষ্যদের বাড়িতে যাই না, আমার চলবে কি করে? হ্যাঁ, এই যে আর কি আর বলবো, বুঝলেন দাদারা, এই কথা হচ্ছে কি, আমার এই বেটা ছেলের শিষ্যর থেকে মেয়ে ছেলের শিষ্যটাই বেশি। আর আমি শিষ্যা করি সব মেয়েদের যাদের বয়স এই 25-30, আর বিধবা হলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এই যে নকল বই একটা ছাপিয়েছি, এই বই নিয়ে সবার কাছে বলি আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন, আজকে নিমাইয়ের মৃত্যুদিন, এই করে করে আমি বেশ টাকাও জমিছে, চলছেও ভালো। কিন্তু অনেক দিন পর ওরে শালা, এমন কাশি হচ্ছে কেন আবার? তা কাশি হবে না, পরের তা বাগিয়ে খেতে হলো। যাক, আমার অনেক দিনের একটা আশা আছে, সেই আশাটা আজ আমার পূরণ করতেই হবে। আগে যাই, ওই যে বিধবা রাঙামতি আছে, ওই আমার প্রধান শিষ্যা, যাই ওই শিষ্যাটার কাছে গিয়ে আমি একটু আগে কিছু যুক্তি যাত্রা করি। জয় রাধে রাধে রাধে, যাই দেখে। আজ কতদিন হয়ে গেল আমার বুড়োটা আমাকে ছেড়ে চলে গেল। কি করি, এই বয়সে বিধবা হলো, মনটা আমার একদম ভালো লাগে না। আর এই বয়সে যদি অন্য কিছু করি লোকেও তো খারাপ বলবে। কি যে করি। রাঙামতি বাড়ি আছো? কে? কার গলা বলে মনে হচ্ছে? গুরুদেবের গলা বলেই তো মনে হচ্ছে। ও রাঙামতি। কে? আরে গুরুদেব, আসুন আসুন, প্রণাম হই প্রণাম হই। কল্যাণ মস্ত, ভালো থাকো ভালো থাকো। গুরুদেব, এতদিন পর আমার কথা মনে হলো। রাঙামতি গো, তোমার কথা তো আমার সব সময় মনে পড়ে, কিন্তু কি করব বলো, ব্যাপারটা হচ্ছে আমার তো আবার চতুর্দিকে দেখতে হয়। কি? বা তোমার মতন শিষ্যা আমার কত আছে, সবার কাছে তো যেতে হয়, তাদের মনের আশা পূরণ করতে হয়। আচ্ছা, তা আপনি বসুন, আপনার একটু সেবার আয়োজন করি। না না, এখন আর করতে হবে না। ওই যে ওপাড়ায় ফুলমতি আছে না, ওই ফুলমতি আমাকে সেবা করিয়ে দিয়েছে। ও আচ্ছা। রাঙামতি। হ্যাঁ বলুন গুরুদেব। আমার অনেক দিনের বাসনা যে তোমাদের মতন কিছু শিষ্যা নিয়ে আমি একটা নূতন লীলা করব। নূতন লীলা? হ্যাঁ, তা লীলাটা হচ্ছে না, তোমার একাকে তো বলা যাবে না। এক কাজ করো, চলো ওই রাঙামতি, তুমি তো আছো ফুলমতি, ওই সোনামতি, ওই ক্ষেন্তি, ওদেরকে নিয়ে এক জায়গায় বসে যুক্তি করি। তোমরা তো জীবনে সেই লীলা দেখোনি আর আমিও দেখিনি, এই লীলা তোমাদের নিয়ে করব।
বেশ তো, তবে চলুন গুরুদেব, সবাইকে নিয়ে এক জায়গায় বসে আপনি বলবেন আমাদের কি করতে হবে।
ওকে। শালারি শালা ইংরেজি বলে দিয়েছি, তাহলে তো মুশকিল। না আচ্ছা ঠিক আছে, চলো চলো।
হ্যাঁ চলো। আরে গুরুদেব আসুন আসুন, এই সবাই গুরুদেবকে প্রণাম কর।
থাক থাক মা সকল, তোমরা সবাই ভালো থাকো, ভালো থাকো। তা সবাই তোমরা ভালো আছো তো?
হ্যাঁ গুরুদেব, আমরা ভালো আছি। আপনার শরীর ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো না থাকলে আজ তোমাদের কাছে কেন এলাম? হ্যাঁ
এই শোন, আজ গুরুদেব আমাদের কিছু কথা বলবেন, তোরা মন দিয়ে শোন। হ্যাঁ বলুন গুরুদেব, বলুন কি বলতে চাইছেন?
দেখো মা সকল, তোমরা কি কেউ কোনোদিন বৃন্দাবনে গেছো?
না গুরুদেব, সে সময় তো আমাদের হয়নি, আমরা কি করে বৃন্দাবনে যাব?
শোনো, আজ তোমাদের সেই নব বৃন্দাবন আমি দেখাবো।
নব বৃন্দাবন মানে?
শোনো, আজ আহা আহা কি দৃশ্য! আমার অনেক দিনের মনের আশা তোমাদের নিয়ে সেই লীলাটা আমি করব। জয় রাধে, জয় রাধে।
তা কি গুরুদেব, কি লীলা?
শোনো, শ্রীকৃষ্ণ রাধিকা গোপীগণদের নিয়ে মনে আছে? তোমরা কি জানো তো? তোমরা তো আমার মুখে শুনেছ।
কি?
শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা গোপীগণ সবাই একসঙ্গে মিলে যে বস্ত্রহরণ একটা লীলা করেছিল, সেই বস্ত্রহরণ লীলা আমরা করব।
হ্যাঁ, বস্ত্রহরণ লীলা?
হ্যাঁ।
কিন্তু সেই নীল যমুনা, কদম গাছ, এগুলো আমরা কোথায় পাবো?
আহা, খুব ভালো প্রশ্ন করেছো গো মা। সেই ভাবের আমি নীল যমুনা তৈরি করব, ভাবের কদম গাছ তৈরি করব।
কোথায়?
সেই তো কোথায় করা যায়? আচ্ছা, ওই যে ঘরটা, ওটা কিসের ঘর?
ওটা তো একটা পাটের আড়ত।
পাটের আড়ত মানে?
হ্যাঁ, ওইখানে সব পাট, ছোলা, কালাই, ডাল, সর্ষে এগুলো রাখে।
তা এখন কি ফাঁকা আছে?
হ্যাঁ গো, ওটা তো আমাদেরই ঘর, ওটা ফাঁকা আছে।
তাহলে চলো ওই গুদম ঘরের মধ্যে গিয়ে আজ আমরা এই বস্ত্রহরণ এই লীলাটা করব। তোমরা সবাই তৈরি?
হ্যাঁ, আপনি গুরুদেব মানুষ, আপনি যখন বলছেন আমরা সবাই তৈরি। হ্যাঁ।
বেশ, তাহলে চলো। শোনো, এখানে কিন্তু কোনো বেটা ছেলে প্রবেশ করতে পারবে না।
না না না, আমাদের স্বামীরা কেউ বাড়ি নেই, সবাই এদিক ওদিক কাজে গেছে।
বেশ, তাহলে এসো রাঙামতি, চলো সবাই ওই গুদম ঘরে গিয়েই ঢুকি।
দাদা রে, দাদা।
কিরে,
একটা জিনিস দেখেছিস?
কি?
ওই চেয়ে দেখ, শালা তোর বউ, আমার বউ, পল্টার বউ, গোপালের বউ, সব কটাকে নিয়ে ওই শালা গুরুদেব ওই গুদম ঘরে ঢুকেছে।
ভাই।
কি?
শালা ডাল মে কুছ কালা হ্যায় বুঝলে, ওই শালা গুরুদেবের উদ্দেশ্য মনে হয় ভালো নয়।
দাদা রে, আমাদের বউগুলোর আবার ভোকাল কস্ট নষ্ট করে দেবে না তো?
ওরে না রে না, আমরা চল লুকিয়ে লুকিয়ে দেখবো। শালা হারামজাদা গুরুদেবের যদি উল্টো পাল্টা দেখি না, তো এমন শান্টিং দেব ওর বাপের নাম খগেন করে ছেড়ে দেবো। চল।
বেশ চল, চল লুকিয়ে লুকিয়ে দেখবো, চ।
এসো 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 তোমরা মা সকলরা। আহা, কি ভালো লাগছে, মনে হচ্ছে ললিতা, বিশাখা, বৃন্দা, শ্রীরাধিকা আমার সামনে দাঁড়িয়ে আছে।
গুরুদেব।
হ্যাঁ,
এবার আমাদের কি করতে হবে?
শোনো, এই যে তোমরা দাঁড়িয়ে আছো এই নিচেটা, এইটা মনে করো এটা ভাবের নীল যমুনা। তোমরা সবাই এই নীল যমুনায় ভূত হয়ে সবাই চান করবে, যেমন তোমরা স্নান করতে।
আচ্ছা।
আর আমি ওই যে আড়াটা, ওটা ঘরের আড়া, ওই আড়াটাকেই কদম গাছ মনে করো। আমি কদম গাছের উপরে শ্রীকৃষ্ণ হয়ে বসে বাঁশি বাজাবো, আর তোমরা সবাই তোমাদের গায়ে যত কাপড় যা আছে সব খুলে ফেলবে।
সে কি গুরুদেব, আমরা কি ল্যাংটা হয়ে যাব?
আহা, এখানে ল্যাংটা হওয়ার কোনো ব্যাপার নেই। তোমরা বলো, শ্রীকৃষ্ণ যখন কদম গাছে বসে বাঁশি বাজাতো, তখন সখীগণ সবাই আর কি কাপড় খুলে, ওরা আর কি বসন খুলে সবাই স্নান করত। আর এই শ্রীকৃষ্ণ ওদের কাপড়গুলি নিয়ে, অর্থাৎ বসনগুলি নিয়ে কদম গাছের ডালে ঝুলিয়ে থাকতো। তখন তারা দুহাত জোড়ো করে বলতো, তখন শ্রীকৃষ্ণই দিত। সেই জিনিসটা তো তোমরা বৃন্দাবন গিয়ে আস্বাদন করতে পারবে না, তাই এখানে বসেই তোমরা আস্বাদন করো। ঠিক আছে, এবার আমি কদম গাছে গিয়ে বসছি।
মনে করো আমি শ্রীকৃষ্ণ। এবার তোমরা সবাই বসন খুলে ফেলো। বসন খুলে সবাই এই ভাবের নীল যমুনায় স্নান করো। নাও।
এই গুরুদেব যা বলছে সবাই তাই কর, নে যে যার বসন খুলে ফেল।
নাও, তোমরা সবাই বসন খোলো। বসন খুলে সবাই তোমরা এইখানে সবাই সবাই স্নান করো। আমি বসে বসে দেখি, আর তোমাদের বস্ত্র এক এক করে আমি বাঁশির তালে এই কদম গাছের ডালে আমি ঝুলিয়ে রাখবো।
বেশ, তবে তাই হোক গুরুদেব। এবার সবাই, এই সবাই তোরা কাপড় খুলে নে, নিয়ে এই ভাবের নীল যমুনায় আমরা স্নান করি।
আচ্ছা। আহা আহা, কি দৃশ্য! এই সখীগণের এই দৃশ্য দেখার জন্য এতদিন আমি পাগল হয়ে আছি। আহা, তোমরা কেউ লজ্জা করো না, সব খুলে ফেলে দাও, দাও দাও। এই যে আমি দেখো আমার বাঁশির সুরে শাড়িগুলো সব কদমের ডালে এসে বসছে।
নেই নেই, আরে হ্যাঁ সবাই এবার ওরে বাবা রে, ওরে শালাই শুকনো ডাঙার উপরে ডুবাচ্ছি, ওরে আমার হাঁটু ছাল উঠে গেছে রে। ওলো দিদি আর বলিস নে, আমার নাকের চামড়া উঠে গেছে রে।
আহা, কি দৃশ্য! তোমরা ভালো করে আস্বাদন করো। আমার দেখে দেখে হায় হায় রে, আরে শালা কি সুন্দরী যুবতীগুলো রে, ওরে শালা আমার সামনে সব, হায় হায় আমি কি দেখছি। আমার মনে মধ্যে বাঁশি বাজাই, জোরে বাঁশি বাজায়। আরে বাবা রে, ও মা গো, ওরে বাপ রে বাপ, এ কি, ওরে শালা, ওরে শালা ভীমরুলে আমাকে ধরেছে রে। আমার এই বাঁশের খোঁচা লেগে ভীমরুলে ঠিসু বাবা মা গো, ও মা রে বাঁচাও বাঁচাও।
ওরে এ কি হলো? ওরে ভীমরুল পোকা আমাদেরও ধরেছে রে। ওরে বাপ রে, বাঁচাও বাঁচাও, কে আছো? ওরে বাঁচাও,
ও বাবা বাঁচাও, ও মা রে, ওরে বাবা রে, ওরে শালা লীলা আবার বেরিয়ে যাচ্ছে রে। ওরে ওরে হারাম জাদাগুলো, ওরে শালার গুরুদেব, এ ভাই এটা কি করেছে? আমাদের বউগুলোর গা থেকে কাপড় খুলে নিয়ে আর এখন ছি ছি ছি, হারামজাদাকে আগে ধর, ধর আগে, ওই শালা, ফিসুপ, ইয়া ফিসুপ, ফিসুপ, ও মা গো, ও বাবা, আর শালা লীলা ধরবে, ও বাবা, ও মারে, ও বাবা রে, ওরে পালাই পালাই এখান থেকে, পালাই পালাই। এই এই নাও তোমাদের যে যার শাড়ি নাও পরো। ছি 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 ছি,
কি করবো বলো? ওই গুরুদেব আমাদের বলেছে যে বস্ত্রহরণ আজ লীলা করবে, আমরা তাই সবাই করছি।
আজ যদি কোনোদিন দেখেছি যে ওই গুরুদেবের পাল্লায় পড়েছিস, তুই এমন শান্তিং তো বেরো, যা আর কোনোদিন ঢুকবি না, যা যা বলছি।
চলো। ছি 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 ছি, আমাদের মান সম্মান সব চলে গেল গো, চলে গেল।
হায় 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 রে, শালা আমাদের প্রেস্টিজ আর রইল না, শালা বউগুলোকে একদম পুরো উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। ঠিক আছে চল তো, সে হারামজাদা গুরুদেব কোথায় গেল, চল চল। ওরে বাবা রে, ও মা, ওরে বাবা রে, এমন শান্টিং দিয়েছে, বৃন্দাবন লীলা আমার পিঠের উপর হয়েছে গো। ও বাবা, হবে তো, পরের মেয়েদের উপরে নজর দিলে তার এইরকমই হয়। আর কোনোদিন আমি এই গুরুদেবের কাজ আমি আর করব না। উপর থেকে শালা ওই ভীমরুলগুলো আমাকে চিনেছে, আর নিচে থেকে ওরে বাবা রে এমন শান্টিং দিয়েছে, অমাবস্যা পূর্ণিমার আমার পঞ্জিকা খুলতে হবে না। আর বস্ত্র হরণ লীলা আমি আর করব না বাবা, আর করব না রে বাবা রে।